আপনারা যারা সোনালী ও কালার বার্ড মুরগি পালন করেন তারা লক্ষ্য করবেন, মুরগির বাচ্চাগুলোর বয়স যখন প্রায় 10 দিন হয় তখন অনেক সময় তারা একে অপরকে ঠোকরাঠুকরি শুরু করে। এই ঠুকরাঠুকরির প্রধান কয়েকটি কারণ হলো মুরগির বাচ্চাগুলো অতিরিক্ত ভিড় হয়ে যাওয়া ও অতিরিক্ত আলো বা উজ্জ্বল লাইট ব্যবহার করা এবং তাপমাত্রার সমস্যা। খুব বেশি গরম এবং খুব বেশি ঠান্ডা পরিবেশ হলেও মুরগির বাচ্চাগুলো ঠুকরাঠুকরি করে। তবে অনেক সময় এই কারণগুলো ঠিক করলেও ঠুকরানো পুরোপুরি বন্ধ হয় না। সেক্ষেত্রে আপনি চাইলে ইলেকট্রিক ডিবিকার মেশিন ব্যবহার করে বাচ্চাগুলোর ঠোঁট হালকা ছেঁকা দিতে পারেন। তবে ছেঁকা দেওয়ার সময় মনে রাখবেন, ঠোঁট খুব বেশি কাটা বা পুড়িয়ে ফেলা যাবে না। খুবই হালকা ছেঁকা দিন, যাতে মুরগির ঠোঁটের ধারালো অংশ নরম হয়ে যায়, অথবা মুরগির ঠোঁটের 1/3 পোড়াবেন। এভাবে করলে সাধারণত মুরগির ঠোকরাঠুকরির সমস্যা অনেকটাই কমে যাবে বা সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।